হাই, আমি আজকে লাইভে আসলাম সবার সাথে গল্প করার জন্য। দেখি কে কয়জন আছে আমার সাথে গল্প করতে। আমি একটু আগেই লাইভ হলাম। আমি পাঁচটায় বলেছিলাম আমি লাইভ হব, কিন্তু পাঁচটার আগে আমি লাইভ হলাম। একজন কে ভাইয়া? তোর এত লাভ কোথায় থাকে ভাইয়া, কথা বললেন। আমি আমার পেজ থেকে লাইভ হয়েছি। আমি সবার সাথে কথা বলার জন্য আসলাম। দেখা যাক আমার সকল বন্ধু বান্ধবী যারা আছেন আমার সাথে কথা বলতে চান, আমি সকলকে ইনভাইট করছি। আমি একটু আগে আসলাম, দশ মিনিট আগে আসলাম। আমি পাঁচটায় আসবো বলেছিলাম, কিন্তু পাঁচটার আগে এসেছি আমি। আমি আপনাদের জন্য ওয়েট করছি, আপনাদেরকে ওয়েট করতে হবে না। আচ্ছা, সবাই আসুক, ততক্ষণ আমি কিছু বলি। আমার নতুন একটা ভিডিও এসেছে, আমি মিক্স করে গান করেছি, তো আপনারা সকলে দেখেছেন কিনা জানি না, তবে আমি রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই আমার গানটি দেখবেন এবং আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবেন। এবং আমি যে পেজ থেকে লাইভটি হয়েছি, আমার এই পেজটিতে আপনারা প্লিজ লাইক দিবেন, আর পারেন যদি আমার ইউটিউবে সাবস্ক্রাইব করে আমাকে আপনারা সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই না। আর আমার নতুন ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আমি চাই আপনারা আমাকে সাপোর্ট করুন, কারণ প্রত্যেকটা কাজের মানে কাজ করতে গেলে কখনো কারো সাপোর্ট ছাড়া কাজে আগানো যায় না। তো আমি মনে করি যে আমি যেখানে কাজ করছি এখানে আপনাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি নিশ্চয়ই ভালো কাজ করতে পারবো। করছি, আপনারা আসুন, অসুবিধা নাই, আমি আপনাদের জন্য ওয়েট করছি, প্রবলেম নাই। কিন্তু আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম উম্মে কুলসুম সুমা। আপনারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার যে ভিডিওটা নতুন এসেছে, এই নতুন ভিডিওটা আপনারা দেখেছেন কিনা জানি না, তবে প্লিজ দেখবেন এবং অবশ্যই আমার ইউটিউবে লাইক কমেন্ট মানে করবেন। আর আমাকে চেষ্টা করবেন ফেসবুকে লাইক মানে ফেসবুকে কমেন্ট না করে ইউটিউবে কমেন্ট করার, তাহলে আমি না ইউটিউবে আপনাদের সাথে বেশি কানেক্ট হতে পারবো ফেসবুকে চাইতে। আচ্ছা, সকলে আসুক, ততক্ষণ আমি একটা গান শোনাই। আমি জানি না কেউ আমাকে দেখছে কি না, তো এই গানটি আমার খুব প্রিয়। এটা জে জেড আর রাকিবের গান। আমি গানটা খুব পছন্দ করি। ওনাকে আমি একদিন বলেছিলাম যে আমি আপনার গানটা কভার করতে চাই, বাট আমি টাইম পাচ্ছি না যে কভার করব। তো আমি গানটা ততক্ষণ শোনাচ্ছি, আপনারা জয়েন করুন, ততক্ষণ আমি আপনাকে ওই গানটি শোনাচ্ছি, ওনার গানটি। Thank you. আচ্ছা, আমি ওনার গানটি শোনাচ্ছি। আমি ভুল হলে আমাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি ওনাকে যথেষ্ট রেসপেক্ট করি, ওনাকে বললাম তো কথা রাখতে পারলাম না, তাই আমি লাইভে গানটা ওনার করছি। আচ্ছা, আমি গানটা দুই লাইন করছি, আর ভুল হলে আমাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মন দিয়েছি চুপটি করে, মন নিয়েছি অগোচরে, লুকোচুরি আর কত, আমি মনে মনে তোমায় ভালোবাসি কত, তুমি কাছে এসে দেখো ভালোবাসা বিরত। আমি মনে মনে তোমায় ভালোবাসি কত, তুমি কাছে এসে দেখো ভালোবাসা বিরত। প্রফেশনাল সিঙ্গার না, আমি জাস্ট শখ করে গান করি, তবে ভুল হতে পারে আমার গানে, আমি ট্রাই করবো ভালো করার। আপনি কি গান পছন্দ করেন? আচ্ছা, আমি লাইভটি আর করব না বেশিক্ষণ, আমি বেশিক্ষণ লাইভ করতে পারছি না, আমার একটু কাজ আছে। তো আশা করি লাইভটি আপনাদেরকে ভালো লাগতে পারে, লাগলে হয়তো বা লাইক করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। আমি যখনই চলে যেতে চাই তখনই কেউ না কেউ ফলো করে। আচ্ছা, আমি যখন চলে যেতে চাই তখনই ফলো করেন, আমি যখন থাকি তখন কেউ আসেন না।
আচ্ছা, আমি আরেকটা, আপনারা জয়েন করুন, আমি কিছু আচ্ছা পাঁচ দশ মিনিট ওয়েট করছি আপনাদের জন্য। আমি আর কিছুক্ষণ একটা গান শোনাই। আচ্ছা, আমি একটা গান শোনাচ্ছি। আমার গানে ভুল হতে পারে, কারণ আমি প্রফেশনাল না, তারপর আমি ট্রাই করছি। যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবুও সে পাষাণ বন্ধু হইল না আমার। আমার বুকে কান্দে আকাশ, কান্দে রে জমিন, নিদয়া তুই পাষাণ বন্ধু এত রে কঠিন। যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবুও সেই পাষাণ বন্ধু হইল না আমার। আমার বুকে কান্দে আকাশ, কান্দে রে জমিন, নিদয়া তুই পাষাণ বন্ধু এত রে কঠিন। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস। কি টপু রায়ান, আপনার সাথে কথা বলা যাবে? হ্যাঁ যাবে ভাই, আমি তো কথা বলার জন্য এসেছি। আপনি কিছু বলতে চান আমাকে? হুম, আচ্ছা, এমডি সাইফুল আপু কেমন আছেন? ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন? আপনারা কি আমার নতুন ভিডিও একটা আমি করেছি, গান করেছি নতুন, আপনারা কি গানটা আমার দেখেছেন? যদি না দেখে থাকেন প্লিজ দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম উম্মে কুলসুম সুমা, প্লিজ আপনারা সাপোর্ট করবেন। সাইফুল দেখেছেন না ভাইয়া? Thank you ভাইয়া, অনেক thank you. আমাকে কি আপনি সাবস্ক্রাইব করেছেন ভাইয়া? যদি না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাকে চেষ্টা করবেন ফেসবুকে কমেন্ট না করে ইউটিউবে কমেন্ট করার, কারণ আমি ইউটিউব নিয়ে কাজ করি তো, ওখানে কমেন্ট করলে ওই কাজ ওই কমেন্টগুলো মানে সকলের নজরে পড়বে।
আমি আর বেশিক্ষণ থাকবো না, আমাকে আসলে বাইরে যেতে হবে, কাজ আছে। তো আপনাদের কিছু বলার থাকলে বলতে পারেন, না তো আমি রেখে দিলাম। আচ্ছা ভাইয়া, রাখি ভাইয়া, হ্যাঁ ভালো থাকেন, আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। হাই এমডি সাইফুল আপু, আপনার বাড়ি কই? আমি যখনই চলে যেতে চাই তখনই, আমার বাড়ি রাজশাহী, কখনো আসলে ঘুরতে আসেন। রাজশাহী অনেক সুন্দর জায়গা, এটা একটা মানে শিক্ষানগরী রাজশাহী, অনেক সুন্দর জায়গা, আসেন ঘুরতে, দেখে যান আমাদের শহর। S K Das, hi hi ভাইয়া। আমি আসলে আমার পেজ থেকে লাইভ হয়েছে, আমার পেজ ফলোয়ার্স খুব থেকেও নাই, কিন্তু আমার পেজে আমার পেজে অবশ্যই লাইক দিবেন আপনারা। আচ্ছা, আপনাদের দিকে শীত কেমন? আচ্ছা ঠিক আছে, আপনারা কেউ কথা বলতে চাচ্ছেন না, আমিও আর কথা বলছি না। তো ভালো থাকেন, রাখি ভাইয়া, হ্যাঁ পরবর্তীতে দেখা হবে সবার সাথে, বাই।